আমি কিন্তু আসলে আওয়ামী লীগের রাজনীতির সাথেও কিছুদিন জড়িত ছিলাম। আমি একশো পঞ্চাশটার মধ্যে একশো তিরিশটা আন্দোলনে আমি গিয়েছিলাম। শুনলাম যে পাশে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস কত সময়ের মধ্যে আসছে। কালকে সচিবালয় ছেলেপেলেরা টপকায় এমন একটা স্লোগান দিচ্ছে শিক্ষা উপদেষ্টাকে, আমরা পরে ওনাদেরকে অনুরোধ করছি, পঁচাশি জন ছাত্র আহত হয়েছে, সেখানেও আমি ছিলাম।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আমরা বিমান বাহিনীর কাছে একটা ব্রিফ চাচ্ছিলাম, কারণ বিমান যখন একটা ওড়ে, বিমানের অল কন্ট্রোল বিমানে মানে ফুটে ওঠে, তারা ব্যাখ্যা দেবে যে কেন ক্র্যাশটা হলো। এই এই উত্তরায় অসংখ্য ফাঁকা জায়গা আছে, সেখানে বিমানটা কেন ভিড়ানো গেল না? বা আমার কিছু প্রশ্ন আছে, আমি নিজেও তো বললাম না ফার্স্ট ডে আসতে পারিনি, শুনলাম যে পাশে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস কত সময়ের মধ্যে আসছে। এই যে বিষয়গুলো আসলে আবারও বলি, এখানে কারোই কোনো মনে করেন আপনার ইচ্ছাকৃত কোনো কিছু নেই, এটা দুর্ঘটনা। কিন্তু দুর্ঘটনা আসলে ওই যে বললাম যে একটা পানির বোতল ছয়শো টাকা, এটা অমানবিক দুর্ঘটনা, এটাকে দুর্ঘটনা না, এটাকে আপনার একটা ছয়শো টাকা, এটা আসলে আনবিলিভেবল। মানে এটা মানে এটা জায়গাগুলো আসলে সত্যি এখানকার মসজিদে ইমামকে নিতে হবে, এখানকার ভালো ভালো ছাত্রদেরকে নিতে হবে, এখানকার আলেম ওলামাদেরকে নিয়ে, এখানকার শিক্ষক সবাইকে নিয়ে আবার একত্রিত হয়ে কাজ করতে হবে। এই জায়গার পরিবেশটি আসলে ছিল না, আমরাও কোনো না কোনো কারণে এখানে আসতে পারি নাই। আমি সামডে জায়গায় I came to this area to talk with the honourable P D of this যে মেট্রো রেল পাস আফতাব সাহেব, আফতাব সাহেবের সাথে আমি কথা বলছি। আফতাব সাহেব আমাকে পাঠাইলো, আপনি চৌত্রিশ সিসিবিতে যান, আপনি মেট্রো রেলের কাজ করবেন, চুয়ান্ন হাজার কোটি টাকার কাজ। বললো এটা আমাকে ফান্ড দেবে না, এটা জায়গা করবে। আমি গেলাম চৌত্রিশ সিসিবিতে, সেখানে আমাকে ঢুকতে দেয় না যে কোথায়, মানে আসলে এই জায়গাগুলোতে প্রয়োজন হয় না। যদি আমি মেট্রো রেলের ছোট্ট একটা কনস্ট্রাকশনের কাজ পেতাম তাহলে আমার এই এলাকায় আসতে হতো। এই এলাকায় এসে আমি নানাবিধ, আমি ওই যে রাস্তাঘাট ব্রিজ কালভার্ট, এই মহিন সাহেবকে আমি শত শতবার কল দিচ্ছি, উনি অনেক সময় ধরে, অনেক সময় বিরক্ত হয়, কারণ চেষ্টা করে উনি আন্তরিকভাবে। না, এখন তো আর সুইটেবল না। আমরা একটা অনুরোধ করছি, একদম হাত জোর করে অনুরোধ, কারণ এটা নিয়ে কালকে সচিবালয় ছেলেপেলেরা টপকায় এমন একটা স্লোগান দিচ্ছে শিক্ষা উপদেষ্টাকে, আমরা পরে ওনাদেরকে অনুরোধ করছি, পঁচাশি জন ছাত্র আহত হয়েছে, সেখানেও আমি ছিলাম। আমি বাংলাদেশে একশো যে পঞ্চাশটা আন্দোলন হয়েছে ডক্টর ইউনূস সাহেবের সরকারে, আমি একশো পঞ্চাশটার মধ্যে একশো তিরিশটা আন্দোলনে আমি গিয়েছিলাম। আমি কোনো উপদেষ্টাকে পাইনি সেসব আন্দোলনে, আমি কোনো দলের নেতাকে পাই নাই, আমি একদিন শুধু জোনায়েদ সাকি পাইছি ছয় হাজার শিক্ষক। না, আমি গিয়েছিলাম কেন? আমি কিন্তু আসলে আওয়ামী লীগের রাজনীতির সাথেও কিছুদিন জড়িত ছিলাম। এই যে একটা ভয় আতঙ্ক নিয়েও কিন্তু আমি একশো তিরিশটি আন্দোলনে আমি গিয়ে সমাধানের চেষ্টা করেছি। আমি কিন্তু কখনো পিছু পা হয়নি এবং এখন পর্যন্ত বাকি জীবন যতদিন আল্লাহ আমাকে জীবিত রাখবে, আমার তাকওয়া ঠিক রেখে, সচ্চরিত্র ঠিক রেখে আমরা রাষ্ট্রের কল্যাণে কাজ করে যাব। মোহাম্মদ ফুয়াদ হাসান মুরাদ, আমি একজন সাধারণ মানুষ, আমি একজন লয়ার, আমি আপনার শ্রেষ্ঠ মানুষ। আমাদের রক্তের সংগঠন একটি আছে, ভোরের পাঠশালা। আমরা শ্রমজীবী শিশু এবং আপনার বয়স্ক শিশুদের শিক্ষার বিষয় নিয়ে আমরা কাজ করি। এই তো ধূমপান মুক্ত, পতিতা ব্যক্তিমুক্ত একটি রাষ্ট্র গড়ে তোলার স্বপ্ন দেখি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।